মানে আর্থিক প্রচণ্ড সমস্যা, একদম শেষ হয়ে
দেখ বেটা, তোর তো আগে এরকম ছিল না। ধীরে ধীরে যে আর্থিক অবস্থা এখন খারাপ চলছে এবং যে সমস্যায় পড়েছি, এই সমস্যা আগে ছিল না।
ছিল না মা। আমার দু হাজার পাঁচের পর থেকেই প্রচণ্ড অসুবিধা হয়েছে, মানে ধার দেনা জর্জরিত।
যেদিকে যাচ্ছিস সেদিক থেকে ফেরত আসছিস এবং ঋণের দায়ে জড়িত হয়ে যাচ্ছিস।
একদম।
মন মস্তিষ্ক ভালো থাকে না, রাতে ঘুম সেরকম হয় না, মানসিক চাপ প্রচণ্ড।
একদম না। প্রচণ্ড।
পায়ের তলার মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে বেটা।
একদম।
ঘুরিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে নেবে,
না, পাঁচশোটা টাকা আমার কাছে বিশাল এখন।
ক্যামেরাটা ঘুরিয়ে নেবে।
মনে করিস অন্যরকম হয়ে যায়, আর এক অন্যরকম।
একদম।
এর জন্যে ভুলভাল চিন্তাধারা আসে,
আসে।
উপায় খুঁজে পাচ্ছিস না।
না, অন্ধকার লাগছে চতুর্দিক।
তার জন্যে খুব টেনশনে নিজের মাথাটাও ঠিক মতন কাজ করে না
মাথা কাজ করে না, শরীরে সুগার প্রেশার সব ধরেছে।
এবং শরীরের দিক দিয়েও আস্তে আস্তে কমজোরিও হয়ে যাচ্ছিস।
একদম।
হাত বাড়াতে চাস কিন্তু সাহারা দেওয়ার লোক নেই।
আছে, যে আছে তার সাথে আমার সাথে সম্পর্ক নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে।
সাহারা দিবে কি করে? পিছনে তো শত্রু রয়েছে।
হ্যাঁ তাই তো।
শত্রুদের কারণে এই জিনিসগুলো ঘটে যাচ্ছে বেটা।
ও, আমি তো আজ অব্দি কারো কোনোদিনও ক্ষতি করিনি কেন তো জানি না কেন শত্রু হলো।
পিছনে শত্রুটা অনেক দিন থেকে লেগেছে, ব্ল্যাকমেল করছে,
মাঝে মাঝে ব্ল্যাকমেল বলতে আমার মানে আমার আমার ডিভোর্স হয়ে গেছে। আমার যে ওয়াইফ, এটা কেউ জানে না বাড়িতে যে আমার ডিভোর্স হয়ে গেছে। আমার আমার একসাথেই থাকি, আমার একটা ছোটো মেয়ে আছে। এবার সে একটা সময় আমাকে অনেক হেল্প করেছিল। সে এখন প্রতি কথায় আমায় বলে যে এটা এটা দাও, নয়তো আমি এটা করবো, ওটা দাও নয়তো এটা দেবো। এমনি মেয়েটা খারাপ ছিল না, কিন্তু প্রচণ্ড জেদ এবং রাগ এখনও আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে, মানে রাগ জেদে। ওর একটা কিছু ভালো চাকরি বাকরি হয়ে গেলো, আমি বেঁচে গেলাম।
বাধা বিঘ্ন রয়েছে রে বেটা।
দিব্যি সুন্দর লাগছে, কিন্তু আজকে আমি অফিস বন্ধ করে অফিসে না জানিয়ে এসেছি। আমার মানে চাকরি স্টেপে রেখে এসেছি, মানে আমার কোনো উপায় দেখতে পাচ্ছি না। আর্থিক মারাত্মক সমস্যা।
তুমি বলো না তো।
এবং মা যার কথা আমি বলছি সেই বান্ধবীর সাথে আমার প্রচণ্ড ভালো সম্পর্ক, মানে ও আমাকে প্রচুর হেল্প করেছে।
নাম বলো না।
আমার খুব ইয়ে মানে মানে আউট অফ the way গিয়ে হেল্প করেছে আমাকে। কিন্তু জানি না ওর সাথে সম্পর্ক কোনো না কোনোভাবে কেউ খারাপ করতে চাইছে না করতে চাইছে।
পিছনে শত্রু রয়েছে, ক্ষতি করার চেষ্টা করছে, ক্রিয়া করা হয়েছে, তার জন্যে সমস্যাটা আস্তে আস্তে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এবং যে জিনিসগুলো কেটে যাচ্ছে।
হ্যাঁ।
এক মুসলিম রয়েছে, মুসলিমের কাছ থেকে ক্রিয়াগুলো করা হচ্ছে।
আচ্ছা।
কাগজপত্র নিয়ে ঝামেলা হয়েছিল
কাগজপত্র নিয়ে কোনো এক সময় ঝামেলা হয়েছিল,
বিশাল বড় ধরনের,
হওয়ার সম্ভাবনা ছিল, হয়নি শেষ পর্যন্ত সেটা, মানে হওয়ার সম্ভাবনা ছিল।
যে ঝামেলার জন্যে কিন্তু সেই ঝামেলা কিন্তু ধীরে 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 এগিয়ে এসে এখন স্তব্ধ রয়েছে, কিন্তু ভিতরে যে শত্রু রয়েছে, গোপনীয় শত্রু,
হুম। হুম। মানে এরকম করতে করতে আমার ওই বান্ধবীরও প্রায় শরীর একদম বিছানায় স্ট্রোক হয়ে গেল। ও মা বললো আমি তো যেতে পারছি না, তুই মায়ের কাছে একবার গিয়ে আমার কথাটাও বল। কারণ বলে দেখ তুই আর আমি তো ঠিক করেছিলাম আমরা সারা জীবন একসাথে একে অপরের পাশে দাঁড়াবো।
একটা বান ও চালান করা হয়েছে বেটা।
তা বান
বান চালান করার ফলে অসুস্থ হয়ে পড়েছে ওই ব্যক্তি,
আমার উপর না ওর উপরে? ও একদম।
বাবা,
কিন্তু খুব ভালোই ছিল, সময় দিন ভালোই কাটছিল।
হুম। আমার প্রচন্ড হেল্প করেছে। মানে আমরা একসাথে থাকবো সারা জীবন, এক মানে একে অপরের পাশাপাশি একসাথে সাথ দিতে যেতে পারবো সেটা বলেছে।
জীবন ছিলিস তোরা, একে অপরের কাঁধে হাত দিয়ে লড়াই করে চলবি, সেই সম্পূর্ণ করেছিলিস।
একদম।
কিন্তু হঠাৎ করে বান চালানোর কারণে পুরো উল্টো পাল্টা হয়ে গেছে।
বোন কই?
একদম। এবং আমার অ- অর্থের দিকটা এতটাই ফেলে দিয়েছে, মানে আমি কোনো দিক কিছু করতে পারছি না।
ম্যামের হোমওয়ার্ক আছে? ম্যামের হোমওয়ার্ক আছে?
ইভেন বাড়িতে আমি বললাম না আমার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমার বাড়িতে আমার আহ, কেউ জানে না। আমি আমার মানে আগের আগের স্ত্রীর সাথেই রয়েছি, কিন্তু সেও মানে প্রচণ্ডভাবে আমার উপরও মানে চিৎকার চেঁচামেচি ইয়ে করে, কারণ ও
ম্যামের হোমওয়ার্ক আছে?
খুব মাথা গরম ব্যক্তি রয়েছে উনি, দেখতে পারে না,
একসময় হেল্প করেছিল। প্রচণ্ড প্রচণ্ড আমাকে।
ম্যাম হোমওয়ার্ক দিয়েছে?
যেটা মনে করে ও সেটাই করে, কোনো কারোর কোনো কথা শুনে না, ভালো মন্দ কোনোই বিচার করে না।
একদম। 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 একদম।
আচ্ছা ঠিক আছে, রাখো।
যদি চাই ওই ব্যক্তি যে শেষ করে দেবো, ওর কথাই শেষ, এক কথায় কাজ।
হুম। একদম।
আমার আমি কোনো অনেক খুশি ছিলাম। আমার বিগত পনেরো ষোলো কুড়ি বছর ধরে মানে ঘুরে নিয়ে সে এক কি ছিলাম আর কি হলাম। মানে লোক লোকজনের কাছে ধার দেনা এমনভাবে জর্জরিত, মানে লোকের সামনে যেতেও লজ্জা করে, কিন্তু আমি কখনো এরকম ছিলাম না। এই পারলে দু টাকায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম, সাহায্য বলাটা ঠিক নয়, পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম।
এখন ভয় পাস যে মানুষের পাশে দাঁড়াবো এবং ধার দেনা ঋণের দায়ে যে জড়িয়ে রয়েছিস সেই দিক থেকে ভয় পাস বেটা।
একদম দাঁড়াবো কি করে, আমি তো নিজেই হাত পেতে বসে রয়েছি লোকের কাছে। আমার যা মায়না পাই তাতে আমার বাড়ি চলে না, আমার মেয়ের দু তিন মাস ধরে ফিস দিতে পারছি না। মানে আমি মানে এক এক সময় মনে হয় যে কি করে বসবো কি করে করে বসবো।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবি,
করি কবার করে করবো মা?
নিষ্ঠাচারে করিস, যে বিপদ আপদ রয়েছে
একশো আটবার,
হ্যাঁ
একশো আটবার।
সেটা ধীরে ধীরে কেটে যাবে এবং ভালো সময়ও আসবে বেটা।
আচ্ছা আচ্ছা মা, ওই অর্থের দিক থেকে।
আর কাটান করিস বেটা।